ভোরবেলায় উঠেছে, পাঁচটার সময় ওঠে, উঠে ফ্রেশ ট্রেশ হয়ে দেখো ছাদে হেঁটে এসছে, তারপর এখানে করিডোরে হাঁটছে।
দেখো ও এখানে ওয়াকিং করছে।
আমিও আগে হেঁটে নিয়েছি, ওরটা ভিডিও করলাম।
আমাদের এই জায়গাটা না মর্নিং ওয়াক করা খুব সুবিধা।
এ দেখো হাঁটছে, খুব জোরে জোরে হাঁটেও। আর আমাদের ছাদটা বিশাল বড় তো, ওখানেও হাঁটা খুব সুবিধা। দেখো হাঁটছে, হাসি পাচ্ছে। তারপরে ব্যায়াম শুরু হলো, রোজ ওই একই নিয়মে ব্যায়াম করবে, হাঁটবে, ব্যায়াম করছে। এই রামদেব বাবা ব্যায়ামগুলো করে। দেখো অনেক রকম ব্যায়ামও জানেও, করে। পেটের ব্যায়ামটা করছে। সকাল সকাল এই ব্যায়ামগুলো করলে খুব শরীরটাও ভালো থাকে। আর কপাল ভাতে না, এটা এটা তো হাত ঘুরিয়ে ঘুরিয়ে করছে। গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর এখন টাইম হচ্ছে সাড়ে নটা। চান টান পুজো টুজো সব কমপ্লিট, কিছু কাপড়ও কেচেছি, ওগুলো মেশিনে শুকাবো। বৃষ্টিও পড়ছে, আগে জলখাবারটা করে নিই। এই দেখো জলখাবার করছি আজকে ভাত ভাজা, পেঁয়াজটা ভাজি, আলু দেবো না, পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে আর জিরে ফোড়ন দিয়ে করছি। আর কালকে একটু ভাত বেঁচে গেছিলো, তো ওইটাই করব। তো আমি খাবো না, আমি একটু ম্যাগি খাবো, ওকে ভাত ভেজে দিই। আর ও একটু নিচে গেল, কোথায় গেল জানি না। এটা ভাজা, ও পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার ভাতটা দিয়ে দেবো। চলো দেখতে থাকো, আশা করি ব্লগটা ভালো লাগবে। আগে আগে কী হয় না হয়, সারাদিনে কী করি না করি সবটাই তোমাদের শেয়ার করব। চলো, বৃষ্টি পড়ছে আজকে, জোরে বৃষ্টি না হলেও গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছে, কিন্তু কাপড় চাপড় মেলা খুব অসুবিধা হয়ে যাবে। তবু মেলতে তো হবে, শুকাবো মেশিনে শুকিয়ে নিয়ে মেলবো, হাওয়াতে শুকিয়ে যাবে। চলো ঠিক আছে, চলো আবার পরে আসছি। এর মধ্যে একটু আলু দিলে বেশি ভালো লাগে, কিন্তু বললো আমি আলু দিয়ে খাবো না, পেঁয়াজ কাঁচা লঙ্কা কারি পাতা দিতে ভুলে গেলাম। একটু কারি পাতা দিলেও ভালো লাগে খেতে। যাই হোক, সেটাও ভালো লাগবে। মিষ্টি দিয়ে দিয়েছি, নুন মিষ্টি দিয়ে দিয়েছি। আর বাসি ভাত থাকলে না ভাত ভাজা বেশ ভালো লাগে। এই ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আমাদের এদিকে এখন ঠান্ডা ঠান্ডাই ওয়েদার, মানে বৃষ্টি পড়ছে তো ওই জন্য ওয়েদারটা বেশ ঠান্ডা হয়ে গেছে। আবার গরমও লাগে, মাঝে মাঝে গরম লাগে না তা নয়, কিন্তু ওয়েদার ভালো। চলো, কালকে দুধ ছিল, এই দুধটা ক্ষীর করে রেখেছি, আর এ করেছি, দাঁড়া এটা ধরবো না, কলাকান্দ আছে, কলাকান্দ আছে, ওটা পরে খাওয়া তো খাবে। চল ওটা ওকে দিয়ে দেবো, আসুক।
আমি একটু ম্যাগি খাবো, তাই ম্যাগির জলটা বসিয়ে দিলাম, একটু গরম হোক, দিয়ে দেবো ম্যাগিটা। একটা ছোটো ম্যাগি, দশ টাকা বেলা না দশ টাকা না পনেরো টাকা আমি জানি না আজকাল কত করে ম্যাগি আসে। এই ম্যাগিটা দিয়ে দেবো, দিয়ে দিই, এটা হোক। ভালো আছে গো? দুটো স্যাকারিন দিয়েছি, মিষ্টি হয়ে যায়। চলো এটা হোক, একটু সেদ্ধ হবে। কি গরম বাবারি, প্লেটে নিয়ে নিয়েছি, খুব গরম। পাখা চালিয়ে দিতে হবে। হ্যাঁ কলাকান ও তো বেরিয়ে গেল। আমিও এগুলো যেগুলো কেচেছিলাম সেগুলো সব শুকিয়ে নিলাম। এই দেখো হাওয়া দিচ্ছে, বেশ শুকিয়ে যাবে। এখন আবার বৃষ্টি পড়ছে না, আর অন্ধকার দেখাচ্ছে। আর দেখি আজকে সেই মেয়ে নিয়ে এসেছিলো, কি বলে পেঁপে নিয়ে, পেঁপে বলছি, কপি, ফুলকপি। সেই ফুলকপিটা বললো করো, বলে নষ্ট হয়ে যাবে, তাই ফুলকপিটা করব, ডাল করব, আমরা চাটনি করব, আর দেখি কি করি, করলা করব, এগুলো করি। ঝিঙেটা আজকে থাক, ঝিঙেটা আজকে করবো না, কাল করবো। চলো করতে থাকি, নাহলে বেলা হয়ে গেছে, এগারোটা বেজে গেছে। তিনটে বসিয়ে দিয়েছি, এটাই বসিয়েছি ফুলকপি ভাজতে, এটাই বসিয়েছি করলা, আর এটাই বসিয়েছি আলু। আলু ভাজতে দিয়ে দিয়েছি। সাঁড়াশিটা কোথায় গেল? এই দেখো আমরা করব, ওদেরকে একটু দেবো, আমরা আচারের মতন করবো গুড় দিয়ে। যারা দিয়েছিল পিঙ্কি, ওকেও দেবো একটু, ওরা ভালোবাসে। জন্য কুমড়োর তরকারি করে রাখবো। রাতের চিন্তা, দিনের থেকে রাতের চিন্তাটা বেশি আমার। করলা ভাজতে দিয়ে দিলাম, করলা ভাজা আমার বর খেতে খুব ভালোবাসে, একটু করলা ভাজতে দিলাম। আর এটা ফুলকপি ভাজতে দিয়েছি। তিন দিকে তিনটে করে নিলে তাড়াতাড়ি হয়ে যাবে। এখনকার ফুলকপি তো একদম সেদ্ধ হতে চায় না, একটুখানি ভাপিয়ে নিয়েছি, দেখি কি হয়। হালকা ভাপিয়ে নিলাম একটু নুন হলুদ দিয়ে ভাজতে দিয়েছি, ভাজা হোক। এটা আলু দিয়েছি, আলু হয়েই গেছে, বন্ধ করে দিই। করলা ভাজা হয়ে গেল। আর দেখো ক্ষীরটা ঢোকাতে হবে, ক্ষীর বানিয়েছি। আর এটা আমরা সেদ্ধ করতে দিয়েছি। আর দেখো আলুটা, কপির আলুটা ভেজে নিই। আর এখানে কপিটা ভাজা হচ্ছে, এখনও সেদ্ধ হয়নি ঠিকঠাক, ওই জন্য ভাজতে দিয়েছি। কম আঁচ করে রেখে দিলে না ভালো সেদ্ধ হয়। একবার ভাবছি প্রেশার কুকারে ঢেলে দেবো নাকি, তো তারপরে দেখলাম না নরম হচ্ছে, আস্তে আস্তে নরম হচ্ছে। এখনকার কপি তো ওই জন্য এরকম হচ্ছে।
ওদেরকে দিতে দিতে না, ওই চা দিতে দিতে রোজ আমার নেশা হয়ে গেছে লিকার চা। এরকম গ্লাসে খাবো না, এরকম গ্লাসেই খাবো। ওই কাগজের গ্লাসগুলো আনা হয়নি, আনতে হবে। এগুলো শেষ হোক তারপরে আনবো। তো ওরা আজকে আসেনি, ওদের তো একদিন দুদিন করে ছেড়ে ছেড়ে আসে। তো আমার ওই যে নেশা হয়েছে, দিয়ে আমি এখন রাতের তরকারিটা বসিয়ে দিলাম, দিয়ে আমি বসে বসে একটু চাটা খাই। বেশ ভালো লাগছে লিকার চাটা খেতে, এই গ্লাসেই ভালো লাগছে, কাপে ইচ্ছা করছে না খেতে। চলো খাই বসে বসে। এই দেখো আমরা চাটনি গুড় দিয়ে বানিয়েছি বলে। আর এই দেখো ফুলকপি আলু, এটা রেখেছি গরম থাকবে বলে। এটা ডাল বসিয়েছি, মুসুরির ডাল। এটা ভাত বসিয়েছি, আর একটু মুসুরির ডাল ভিজিয়েছিলাম, বড়া করব। ওটা আমার কালকের চাটনি, আমড়ার চাটনি, টক আছে। আর এই দেখো কুমড়ো আলু বরবটি, বরবটিগুলো খুব একটা ভালো নয়, সেদ্ধ হতে চাইছে না, তো সে হয়ে গেছিলো, আবার একটু জল দিতে হলো যে বরবটিটা সেদ্ধ হওয়ার জন্য। তো এটা হোক রাতের জন্য এটা। আর ভাত বসিয়ে দিয়েছি, চলো বাসনও ধুয়ে নিয়েছি। দেখো বাসন কতগুলো বাসন ছিল, বাসন ধুয়ে নিয়েছি। চলো আবার দেখো সবজি এটা ঢোকাতে হবে, ফ্রিজে ঢোকানো হয়নি। জুতোর বাক্সগুলো কালকে ওখান থেকে বের করেছি, ওগুলো সব বাইরে ফেলতে হবে। কালকে ফেলবো, আজকে ফেলবো না, ওরা আসবে কালকে, কালকে নোংরা নিয়ে যাবে, কালকে দেবো। চলো তাহলে এখন একটু রোদ উঠেছে গো, রোদ উঠেছে। আমার কাপড়, আমার চাদর শুকিয়ে গেছে, চাদরটা শুকিয়ে গেছে। চলো রোদ উঠেছে, আমি খেয়ে নিই গো। ও কখন আসবে কোনো ঠিক নাই, এখনো আসছে না, দেরি হবে বোধহয়। আমি খেয়ে নিই, চলো খেয়ে নিই, আগে বেড়ে নিই। দেখো নিয়ে নিলাম, ডালও নিয়ে যাই, ওখানে নিয়ে গিয়েই নেবো। ডালটা এখানে নিয়েই নিই, আর কে নিয়ে যাচ্ছে, বাস এটা নিয়ে যাই, আমি গিয়ে খেয়ে নিই। যখন আসবে তখন খাবে। দইটা নিয়ে, দই আছে। দইটা নিয়ে নিলাম, খেয়ে নিই তাহলে। ঘুমাচ্ছে, সেটাই তোমাদের দেখালাম। ভাত ঘুম, বসে বসে ঘুমাচ্ছে। বৃষ্টি আসবে খুব জোর, জানলাটা বন্ধ করি, একটু শোবো। চারটে বাজে, একটু দু মিনিট শোবো, আর পুরো বিছানা ভিজিয়ে দিয়ে চলে যাবে, বুঝতে পারবো না কখন ডাকছে, মেঘ ডাকছে খুব জোর, উঠে পড়েছে। দেখো এই তেলটা আনিয়েছি কবে, এক মাস আগে থেকে বুক করেছিলাম, সেই তেলটা আজকে এলো।
লাগিয়ে যদি একটু কিছু হয়, কিছু লাভ হয়। এই দেখো, এই তেলটা পনেরোশো টাকা দাম, অনেক দিন যাবে এই তেলটা। ওই অঞ্জলি আসবে, এসে মাথায় লাগিয়ে দেবে, সন্ধ্যেবেলায় আসবে বলেছে। বললো দিদি আমি একদিন লাগিয়ে দিই, তারপর তুমি নিজে নিজে লাগাবে, তো আমি আমি ঠিকঠাকভাবে লাগিয়ে দেবো, দেখি কিছু কাজ হয় কি না। সবাই তো বলছে ভালো কাজ হচ্ছে, দেখা যাক। মেঘ এসছে, বৃষ্টি আসছে, আর ও বেরোলো। কিরম বৃষ্টি আসবে বোধ হয়, মেঘ এসছে খুব জোর, খুব জোর মেঘ এসছে, দেখছো? ওই দেখো, ওই দেখো, ওই দেখো, বেরিয়ে গেল, বেরিয়ে গেল, আবার গেল, খেয়ে দিয়ে বেরিয়ে গেল। গুড ইভিনিং। এখন টাইম হচ্ছে কটা, সাতটা বাজে। এখন সাতটা বাজে। দেখো ও আসবে বলে আমি তেলটা রেডি করে রাখলাম, বললো তেল লাগিয়ে দেবো, আসবো আমি তেলটা মাথায়। আর দেখো দুধ বসিয়ে দিয়েছি, খালি আটা মাখতে হবে। আর তরকারি তো করিয়ে রেখেছি, তরকারি করে রেখেছি। ও আসছে, বললো আমি আসছি তাড়াতাড়ি। হুম, আর বৃষ্টি আসবে বোধহয়, মেঘ হয়ে আছে একদম, আকাশে পুরো মেঘ, কত মেঘ জমেছে দেখছো? হাওয়া দিচ্ছে, খুব ভালো হাওয়া দিচ্ছে, খুব সুন্দর হাওয়া দিচ্ছে। তো অঞ্জলি এসছে, মাথায় তেল লাগিয়ে দিচ্ছে। ইউটিউবে বাংলায় বল, হ্যাঁ कोई बात नहीं, हाथ देता है ना तो बड़ी अच्छा लगता है। नहीं, रोटी बनाएंगे, रोटी बनाना है। तेल का सेंट दूसरा है ना, सही है ना? सामने वाला ज़्यादा दो, तेरा सामने तो।
কি বিস্কুট এটা? ফাটাফাটি। এটা আবার কি পাওয়া যায় বলো তো? ওই বিস্কুটগুলো এনেছে ভালো। হ্যাঁ, চিনি এনেছে ভালো করে, বলতেই ভুলে গেছি চিনির কথা। চিনি নাই, এদিকে চাটা দিতে হয় না, চিনি শেষ হয়ে গেছে। লাইজাল এগুলো ভালো হয় না? হরলিক্স আর তেল এক প্যাকেট না দু প্যাকেট? এটা কি? ও মেথি, মেথি ভিজিয়ে দেবো, মেথি ছিল না আর ভেজাতে পারছিলাম না। চলো চা করে দিই। একটা জিনিস আনতে বলতে হতো গো, ভুলে গেছি। বিট নুন, ওরা তো চা খাচ্ছে না, সাদা নুন দিতে।